তির মিনার ভেঙেছে তোমার হয় কি বন্ধু আমরা এখনো চার কোটি পরিবার খাড়া রয়েছে তো যে ভীতি কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার খুরের ঝটিকা ধুলোই চূর্ণ যে পদ যারা বুনি ধান গুণি টানি আর তুলি হাতি আর হাঁপড় চালায় সরল নায়ক আমরা জনতা অনন্য ইটের মিনার ভেঙেছে ভাঙু ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার এ মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন শিউরে যাহার ওঠে না কান্না ঝরে না অশ্রু হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং এ কোন মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন বিরহ যেখানে নেই হাহাকার কেবল সে তার হয় প্রপাদের মোহনীয় ধারা অনেক কথার পদাধিক ঋতু কলমেরে দেয় কবিতার কাল ইটের মিনার ভেঙেছে ভাঙুক একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায় শের আর রাম ধনুকের গভীর চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনের শিলায় তোমাদের নামে তাই আমাদের হাজার মুঠের বজ্র শিখরে সূর্যের মতো জলে শুধু এক শপথের ভাস্কর